গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন জঙ্গলে হারিয়ে গেছি, ঠিক আছে? তো আমরা কোন দিকে যাব এখন ঠিক জানি না।
এদিকে দেখা,
হুম, আমরা তিনজন আছি এখন।
রাস্তা তো ঠিক খুঁজেই নেবো।
রাস্তা আমরা ঠিক খুঁজে নেব, কিন্তু আমাদের ঘরে একটু মেহনত করতে হবে। এই যে দেখছো আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? রাস্তা ফাস্তা চিনি না আমরা। হ্যাঁ
হ্যাঁ, তোর মুখটাই দেখা। এ এটাতে রাস্তা নয়, শোন, রাস্তা এখানে আছে, দাঁড়া দেখতো। চোখ মুখ কানা হয়ে যাবে।
দেখো এটা জঙ্গল, হ্যাঁ এটা আমাদের ইয়ে নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, এটা জঙ্গল।
রাস্তা দেখতে দে, রাস্তা দেখতে দে।
আমরা পুরো জঙ্গলে এখন আছি।
ওইখানটা চো, ফাঁকা আছে ওইখানটা চো, ওইখানটা চো।
কোন দিকে? এইদিকে। আচ্ছা কোন দিক দিয়ে যাওয়া যাবে?
এটা রাস্তা,
চ চ চ। হুম, কয় রাস্তা? জঙ্গল এরকমই মনে হয় ভেকু,
সামনে মেন রোড, সামনে মেন রোড, সামনে মেন রোড, তো বাঁদিকে।
কিন্তু এটা ঘন জঙ্গল পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমার এই জঙ্গলটা যেতে ভয় লাগছে।
চেষ্টা করলে সফলতা পাবো না, এটা রাস্তা, চেষ্টা করলে সফলতা মিলবেই। এ বাবু,
দেখতেই পাচ্ছ আমরা এখন ঘন জঙ্গলে আছি,
বাবরে, কোনো জঙ্গল রে বানা দিচ্ছে।
এই এটা রাস্তা তো
কোনো দিকে কোনো দিকে রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, চল।
তো আমাদের এখন এই রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে।
মানে ভয় খাবি না। অদা রোড, অদা অদা রোড, অদা এটা রাখবে তোমার বললে হবে।
তো আমরা কাছেই রোড দেখতে পাচ্ছি, আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি।
এইখানে কাঁটা আছে,
খুব সাবধানে যেতে হচ্ছে, বহু রকমের কাঁটা, বহু রকমের আহ
কোন দিকে বলে তো রাস্তা তোমরা একটু বিশ্রাম কর।
আহ
এই বাবু রোডে চলে এসেছি, আগে একটু বিশ্রাম কর না জঙ্গলের মধ্যে।
বাঁচাও বাঁচাও। দেখতেই পাচ্ছ
সুন্দর, অবশেষে রাস্তা খুঁজে ফেলেছি। আর
আমরা এখন কোথায় ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল, কোনোখানে রাস্তা নেই।
আর পাহাড়, পাহাড় পেরিয়ে জঙ্গলে এসেছি, আর জঙ্গল পেরিয়ে কোনো রকমের রাস্তায়।
দেখতেই পাচ্ছ পুরো ঘন জঙ্গল। হ্যাঁ, আমরা এখন পুরো ঘন জঙ্গলে আছি। এই যে সামনেই রাস্তা, আমরা এখন রাস্তা পেয়ে গেছি অনেকটা পথ হাঁটার পর।
কি তখন ওর কথা শুনে যদি ওইখানটা ঘুরতি ঘন্টা খানিক ধরে ছুটে পড়তাম।
উফ, লাইফে ফার্স্ট টাইম এই জঙ্গলের ভিতর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমরা তিনজন আছি, ও হচ্ছে বরন্য, এ হচ্ছে তাপস, আর আমি হচ্ছি সূর্য, ঠিক আছে।
চাকু বা কাটারে একটা চাকু টাকু হলে বেশ ভালো হতো।
এই যে হাত ফাত সব কেটে গেছে, মাথা কেটে গেছে কাঁটায়। উফ, এই যে আমরা রাস্তায় চলে এসেছি, এই যে রাস্তা দেখা যাচ্ছে নিচেই। চলো,
তো ওই বাস স্ট্যান্ডে যেতে হবে, এইখানে বাস দাঁড়ায়।
এই যে আমরা আপাতত এখন রোডে এসে পৌঁছেছি। এই যে জঙ্গল থেকে বেরালাম, এই যে ওইদিকে না, ওইদিকে না, এইদিকে।
এদিকে তো থাকতেই মনে হচ্ছে।
এই যে আমরা এই জঙ্গল থেকে বেরোলাম তিনজনে, খুব কষ্ট হয়েছে, ঠিক আছে।
এই বাবু ইয়ে শোন।